শর্মিষ্ঠা বলছি। আজকের দিনটা আনন্দে ও বিষাদের দিন বলা যেতে পারে। মেয়ে কর্মসূত্রে কলকাতার বাইরে থাকে, সে কদিন হলো আমাদের কাছে আছে, কিন্তু তাও যেন ঠিক মতো কাছে পাচ্ছি না। ওয়ার্ক ফ্রম হোম, সে ব্যস্ত। অনেক দিন পর আজ মেয়ে একটু তার কাছ থেকে বিরতি নিতে পেরেছে, তাই আর দেরি না করে মায়ে মেয়ে বেরিয়ে পড়লাম। মেয়ে এখন আমার বন্ধুই বলা যেতে পারে। প্রথমে গেলাম রোস্টারি ক্যাফে বলে একটি ক্যাফেতে। দুজনে মিলে আমরা বিভিন্ন রকমের খাবার অর্ডার দিলাম। আসলে দুজনেই খাদ্যরসিক কিনা, অনেকদিন পর খাওয়া দাওয়ার নিয়মটি ভেঙেই ফেললাম। ভরপেট খেয়ে চলে গেলাম জুডিওতে একটু কেনাকাটি করতে। গড়িয়াহাট চত্বরে ঘোরাঘুরি করতে দুজনেরই বেশ ভালো লাগে, তাই করলাম। কিছুক্ষণ ধরে মেয়ে আর আমি ঘুরলাম গড়িয়াহাট চত্বরে। কিন্তু বাড়ি তাড়াতাড়ি আজকে ফিরতে হবে, কেন আজকের মা সরস্বতীর বিসর্জন। মনটা বিষাদের সুর গাইছিল। আর একটা কথা বলে রাখি, আজকে ট্রিট মেয়েই দিয়েছে। শুধু তাই নয়, ব্যাগ জুতো সেও কিনে দিল। এ এক অন্য পাওয়া। 1857 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়ার পর শিক্ষার্থীদের মধ্যে সরস্বতী পুজোর প্রচলন বাড়তে থাকে এবং এই বিসর্জন পর্বটিও রমরম করে শুরু হয়।
মা সরস্বতীর সাথে শেষবারের মতো কয়েকটা ছবি তুলে নিলাম আমরা। মাকে যেন একটা ফ্রেমবন্দি করে রাখার প্রচেষ্টা। মনটা খুবই খারাপ, বারে বারে সরস্বতী মাকে আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু কি আর করব, মাকে তো ছাড়তে হবে। এই বলে মনকে সান্ত্বনা দিলাম, আসছে বছর আবার হবে। আজকের এই পর্যন্ত, আবার একটি নতুন ব্লগ নিয়ে আসব। ব্লগটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আশা করি এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আপনারা আমার পাশে থাকবেন। সবচেয়ে বড় কথা হলো মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।